সেরা শিক্ষার্থীরা পাবেন বিনামূল্যে ড্রাইভিং লাইসেন্স। শিক্ষার্থীদের ভালো ফলাফলের স্বীকৃতি দিতে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। শাহরাজ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা সেরা দশ শিক্ষার্থীকে বিনামূল্যে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে। শাহরাজ পুলিশ এই উদ্যোগ নিয়েছে। ড্রাইভিং ফাইল খোলা, চোখের পরীক্ষা, প্রশিক্ষণ ও প্র্যাকটিক্যাল পরীক্ষা সহ সকল খরচ বহন করা হবে। এই উদ্যোগ শাহরাজ পুলিশের সঙ্গে আরও রয়েছে শিক্ষা মন্ত্রণালয়, শাহরাজ বেসরকারি শিক্ষা কর্তৃপক্ষ, Shahraj driving institute and Beshala driving institute. Shahraj পুলিশের ব্রিগেডিয়ার খালিদ মোহাম্মদ আলকাই বলেন, এই উদ্যোগ ভালো ফলাফল করা শিক্ষার্থীদের তাদের ভবিষ্যৎ কেরিয়ার এবং বিশ্ববিদ্যালয় জীবনে আরও স্বাধীন ও দায়িত্বশীল হওয়ার জন্য ভূমিকা রাখবে। আরও বলা হয়, licence for the children of givers নামে একটি উদ্যোগ হাতে নিয়েছে শাহরাজ পুলিশ। শারজা পুলিশের কর্মকর্তা যারা আছেন তাদের সন্তানরাও ড্রাইভিং প্রশিক্ষণের মাধ্যমে পঞ্চাশ শতাংশ ছাড় পাবেন। এই ছাড় গ্রীষ্মকালীন ছুটির সময়ে প্রযোজ্য থাকবে। খালিদ মোহাম্মদ আলকাই বলেন, এই দুই উদ্যোগ সরকারি সংস্থা ও প্রতিষ্ঠানগুলোর মধ্যকার শক্তিশালী প্রতিযোগিতার প্রতিফলন, তরুণদের মধ্যে নিরাপদ ড্রাইভিং স্বীকৃতি ও দায়িত্ববোধের মানসিকতা গড়ে তোলা হবে। এই কর্মসূচিগুলো প্রমাণ করে শিক্ষাক্ষেত্রে সাফল্য ভবিষ্যতের দুয়ার খুলে দিতে পারে। সেরা শিক্ষার্থীরা পাবেন বিনামূল্যে ড্রাইভিং লাইসেন্স। শিক্ষার্থীদের ভালো ফলাফলের স্বীকৃতি দিতে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। শাহরাজ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা সেরা দশ শিক্ষার্থীকে বিনামূল্যে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে। শাহরাজ পুলিশ এই উদ্যোগ নিয়েছে। ড্রাইভিং ফাইল খোলা, চোখের পরীক্ষা, প্রশিক্ষণ ও প্র্যাকটিক্যাল পরীক্ষা সহ সকল খরচ বহন করা হবে। এই উদ্যোগ শাহরাজ পুলিশের সঙ্গে আরও রয়েছে শিক্ষা মন্ত্রণালয়, শাহরাজ বেসরকারি শিক্ষা কর্তৃপক্ষ, Shahraj driving institute and Beshala driving institute. Shahraj পুলিশের ব্রিগেডিয়ার খালিদ মোহাম্মদ আলকাই বলেন, এই উদ্যোগ ভালো ফলাফল করা শিক্ষার্থীদের তাদের ভবিষ্যৎ কেরিয়ার এবং বিশ্ববিদ্যালয় জীবনে আরও স্বাধীন ও দায়িত্বশীল হওয়ার জন্য ভূমিকা রাখবে। আরও বলা হয়, licence for the children of givers নামে একটি উদ্যোগ হাতে নিয়েছে শাহরাজ পুলিশ। শারজা পুলিশের কর্মকর্তা যারা আছেন তাদের সন্তানরাও ড্রাইভিং প্রশিক্ষণের মাধ্যমে পঞ্চাশ শতাংশ ছাড় পাবেন। এই ছাড় গ্রীষ্মকালীন ছুটির সময়ে প্রযোজ্য থাকবে। খালিদ মোহাম্মদ আলকাই বলেন, এই দুই উদ্যোগ সরকারি সংস্থা ও প্রতিষ্ঠানগুলোর মধ্যকার শক্তিশালী প্রতিযোগিতার প্রতিফলন, তরুণদের মধ্যে নিরাপদ ড্রাইভিং স্বীকৃতি ও দায়িত্ববোধের মানসিকতা গড়ে তোলা হবে। এই কর্মসূচিগুলো প্রমাণ করে শিক্ষাক্ষেত্রে সাফল্য ভবিষ্যতের দুয়ার খুলে দিতে পারে।